Hello friends, good morning সবাইকে। Welcome back to my channel Pinku's Diary and welcome back to a new video. বিয়ের পর আজ হচ্ছে আমাদের ফার্স্ট আউটিং। আজকে যাচ্ছি আমরা কোথায় সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণ বুঝতেই পেরে গেছো। সাথে যাচ্ছে কিছু বন্ধুরা। তো চলো, এখন বাড়ি থেকে প্রায় অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, ঘড়িতে বেজে গিয়েছে ছটা পাঁচ মতো। যাত্রা আমাদের আজকে এখান থেকে স্টার্ট হচ্ছে। রেডি হয়ে গিয়ে বাড়ি থেকে যাব এখান থেকে সাঁকরাইল, সাঁকরাইল থেকে গিয়ে যাব হাওড়া, দেন কোথায় যাব, কি কি করব সে সবটাই তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে পারবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাড়ির গেট থেকে বেরিয়ে পেয়ে গেছি টোটো, উঠে গেছি টোটোতে। এখন যাচ্ছি বাড়ি থেকে ডিরেক্ট হাই রোডে। পৌঁছে গেছি হাই রোডে। আমি আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছি এখন। আমার বন্ধুদের বান্ধব বন্ধু আর বান্ধবীদের জন্য ওয়েট করছি হাই রোডে দাঁড়িয়ে। ওরা আসছে ট্রেকারে করে, সেই ট্রেকারে করে আমরাও উঠে যাব। তো চলো দেখে নেওয়া যাক। সো এসে গেছে বন্ধু বান্ধবীরা এসে, আর আমরা অটো করে না টোটো করে, সরি অটো করে আমরা চলে এসেছি সাঁকরাইল স্টেশনে। এই যে পিছনে স্টেশন। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি সাঁকরাইল স্টেশনে। এখান থেকে যাব এখন হাওড়া। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসছে, ট্রেন এলে আমরা এখান থেকে যাব হাওড়া। সো গাইজ ফাইনালি আমরা উঠে পড়েছি ট্রেনে। আছি এখন লেডিস কম্পার্টমেন্টে, আর ছেলেরা আছে ওদিকে সেটার পরে। আর এই যে পুচকি। এসে গেছি হাওড়া স্টেশনে। এখান থেকে নিয়ে নিচ্ছি স্যান্ডউইচ, বার্গার আর হচ্ছে paneer hot dog. So guys finally আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। নিয়ে নিয়েছি স্যান্ডউইচ, বার্গার আর পানির হট ডগ, যেটা তোমরা দেখলে। আর এখানে ফুচকি একটা চিপসও নিয়ে নিয়েছি, এই যে দেখাচ্ছে। তো এখন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে দু নম্বর স্টেশনে, প্ল্যাটফর্মে। সো আমরা এখন দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। সো গাইস ফাইনালি আমরা উঠে পড়েছি কাটোয়া লোকালে। এখন আছে হাওড়া স্টেশনে ট্রেন, আর দশ পাঁচ মিনিটের মধ্যেই ট্রেন আমাদের ছেড়ে দেবে। তো ফাইনালি আমরা কে কে এসেছি তোমাদের দেখাই। আমি, আমার হাজবেন্ড, এদিকে আছে বিকি, আছে সোমা, আর আছে স্নিগ্ধা, হ্যাঁ পেখম।
So guys, finally আমরা নেমে পড়েছি বিষ্ণুপ্রিয়া হল্ট এই নাম নামে একটা স্টেশনে, যেটা হচ্ছে নবদ্বীপ ধামের পরের স্টেশন। আমাদের নবদ্বীপ ধামেই নামার কথা ছিল, বাট আমরা এখন নেমেছি বিষ্ণুপ্রিয়া হল্ট এরকম একটা নাম স্টেশনে, এই যে এখানে দেখো। সো এখান থেকে আমরা এখন যাব লঞ্চ ঘাটে। ওখান থেকে মেবি আমরা লঞ্চ নেব অথবা অটো নেব, কি নেবো জানি না, সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আমরা নেক্সট কি কি করি। বিষ্ণুপ্রিয়া প্ল্যাটফর্ম থেকে আমরা নেমে চলে এসেছি টোটো স্ট্যান্ডে। এই যে সামনে আছে টোটো স্ট্যান্ড, এখান থেকে আমরা এখন যাব ঘাটে। সো গাইস, ফাইনালি আমরা উঠে পড়েছি অটোতে। এই যে আমরা অটোটা পুরো রিজার্ভ করে নিয়েছি, সরি টোটোতে, অটো নয় সরি টোটোতে। এখান থেকে যাবো এখন ঘাটে। কি ঘাট, ঘাটটা কি নাম জানি না, ঘাটটার নাম ঘাটটার নাম জেনে তারপর তোমাদের জানাচ্ছি। সো ঘাটটার নাম হচ্ছে মায়াপুর ফেরিঘাট। আমরা ওখানে আর পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছাবো, পৌঁছে দেন ওখান থেকে আবার কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মায়াপুর ঘাটে। এবার এখান থেকে আমরা যাব লঞ্চে করে ওপারে। সো চলো লঞ্চে ওঠা যাক আর ওখানকার সমস্ত সিনারিটা তোমাদের সাথে শেয়ার করছি। গাইস, এখানে সবাই বলছে যে আমরা অফ সিজনে এসেছি, কিন্তু অফ সিজনের ভিড়টা দেখো তোমরা। চলো তোমাদের সাথে টিকিট কাউন্টারটা শেয়ার করি। এই যে পিছনে আছে টিকিট কাউন্টার, এই দিকটায়, এই যে এইখানটায় দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। আর সবাই বলছে আমরা নাকি অফ সিজনে এসেছি, তো এই হচ্ছে অফ সিজনের দৃশ্য। যদি তাহলে অন সিজন আসতাম আমাদের কি অবস্থা হতো ভাবো। সো গাইজ, এই হচ্ছে আমাদের অফ সিজনে আসার চিত্র। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে একবার ভিড়টা দেখো। আমরা তবুও বলছি আমরা অফ সিজনে এসেছি, তাতেও ভিড়টা তোমরা দেখো যা।
So guys, finally আমরা কেটে নিয়েছি টিকিট মায়াপুর লঞ্চ ঘাটে। এই যে লঞ্চ ঘাট, আর পাশে এই যে দর্শকেরা, এরা আমাদেরকে welcome করছে এই টিকিট। আর আমরা যাচ্ছি এখন লঞ্চ ঘাট দিয়ে লঞ্চ চাপবো বলে। লঞ্চ ঘাটে একটু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে লঞ্চে উঠে একেবারে তোমাদেরকে সবটা দেখাবো। এই যে এখান থেকে দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, দাঁড়াও জুম করে দেখাই। এই যে দেখো মন্দির, এই হচ্ছে লঞ্চ ঘাটের কন্ডিশন, এই হচ্ছে লাইন। এখন আমরা লঞ্চ ঘাটের দিকে এগোচ্ছি। তো চলো আমরা লঞ্চে যাব। কিসে যাবে, নৌকায় না লঞ্চে? লঞ্চে। তো আমরা এখন লঞ্চের দিকে যাব। আচ্ছা, এখানে দু রকম ব্যবস্থা আছে আহ নদীর ওপারে যাওয়ার। এদিকে আছে লঞ্চে যাওয়ার ব্যবস্থা, যার টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা করে। কিসে আটকে আর এদিকে দেখো, তোমাদেরকে জুম করে দেখাই। এদিকে আছে লঞ্চ, যার টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা, এখানে লেখা আছে। আর এদিকে আছে নৌকা, যার টিকিট প্রাইস পাঁচ টাকা, সেটা হচ্ছে ঠিক এইদিকে। যেতে পারে না। সো গাইস, ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি। এই যে তোমাদের যেটা দেখাচ্ছিলাম, আহ এই দিকটা হচ্ছে লঞ্চ ঘাট, যেখানে হচ্ছে দশ টাকা প্রাইস, আর ওদিকটা হচ্ছে নৌকার ঘাট, যেটা হচ্ছে পাঁচ টাকা প্রাইস। সো গাইস, ফাইনালি আমাদের লঞ্চ চলে এসেছে। আমরা ওয়েট করছি, এখানে প্রচুর লাইন আছে। তো লঞ্চ আমাদের চলে এসেছে, এবার আস্তে আস্তে আমরা সবাই উঠে যাবো। তো চলো যাওয়া যাক। সো গাইস, ফাইনালি অনেক কষ্ট করে যুদ্ধ করে আমরা লঞ্চে উঠে পড়েছি। এই যে লঞ্চ, আমরা এরকম ব্যাক সাইডে দাঁড়িয়ে আছি। চলো যাওয়া যাক, তোমাদেরকে একবার ভিউটা দেখাই। সো গাইস, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এই যে লঞ্চ ঘাট, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এই যে দেখো, আমরা চলে যাচ্ছি লঞ্চ ঘাট থেকে টাটা বাই বাই করতে করতে। এরপর তোমাদের নদীর কিছু দৃশ্য দেখাবো সুন্দর। এখানে অলরেডি লঞ্চ ঘাটের নেক্সট প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে পড়েছে লাইনে। এদিকে নৌকাতেও সবাই আহ উঠে পড়ছে। আর এদিকে লঞ্চ ঘাটের দৃশ্যটা ঠিক এরকম দেখতে লাগছে, দেখো তোমরা।
তো গাইস, এখানে আমরা খুঁজছি যে গঙ্গা যমুনার যে মিলনস্থল আছে সেই পোর্শনটা, যেখানে জলের কালার দু রকমের হবে অথচ একই দিকে স্রোতটা বয়ে যাবে। তো আমরা সেটাই এখন সার্চিং করছি, পেলে তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ তোমরা গঙ্গার কিছু দৃশ্য দেখে নাও। যাই হোক ফ্রেন্ডস, আমরা দেখতে পাইনি সেই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য। যাই হোক, ইতিমধ্যেই কথা বলতে বলতে নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আহ ঘাটে, মানে আমাদের যেখানে আর কি মায়াপুর যাওয়ার যে ঘাট, সেই ঘাটে। এই যে এখানে নৌকাও চলে এসেছে, সাথে সাথে আমাদের লঞ্চও চলে এসেছে। তো এরই মধ্যে আমরা চেষ্টা করছি জলের দুটো কালার যে আছে গঙ্গা যমুনার, সেই কালারটা দেখবো এবং তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আমরা ঘাটে নেমে তারপর কোথায় যাচ্ছি আর কি কি করছি সমস্ত ইনফরমেশন তোমাদের দেবো। তার জন্য ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। সো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি মায়াপুর ফেরিঘাট। এই যে এখানে লেখা আছে দেখো, মায়াপুর ফেরিঘাটে আমরা পৌঁছে গেছি। এবার লঞ্চ থেকে নামবো, নেমে আমরা এখন ফার্স্টেই আমাদের কাজ হচ্ছে হোটেল সার্চিং করা। তো আমরা কোন হোটেলে থাকবো, কোথায় থাকবো সেগুলো আমরা কোনোটাই বুক করে আসিনি। তো এখন আমরা হোটেল সার্চ করব, হোটেলে যাব, দেন আর কি কি করি সে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা। আপাতত আমরা এখন লঞ্চ থেকে নামি মায়াপুর ফেরিঘাটে। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি মায়াপুর লঞ্চ ঘাট থেকে। ওখান থেকে আমরা এখন একটা ছায়া দেখে একটা প্লেসে দাঁড়াচ্ছি। ইতিমধ্যে আমাদের বন্ধু বান্ধবীরা আসছে। এখান থেকে আমরা এখন রুমে যাব, দেখি কোন রুমটা পাই, কোন রুম নিই। সো চলো দেখা যাক। ফেরিঘাট থেকে নেমেই প্রথমে দেখতে পেলাম শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, তার বাস অঙ্গন এবং মন্দিরটা ঠিক এরকম দেখতে। এর মধ্যেই আমরা একটা অটো খুঁজছি, অটো স্ট্যান্ড থেকে আমরা মন্দিরের কাছে যাব, ওখানে গিয়ে কোনো আমরা হোটেল খুঁজবো। তো চলো যাওয়া যাক। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি মায়াপুরের ইস্কন মন্দিরের মেন গেটের সামনে। এই যে মন্দির। আর জাস্ট নামলাম টোটো থেকে, এখন টোটো থেকে নেমে আমরা হোটেল সার্চ করব। দেন বাকিটা সন্ধেবেলা, দিনের বেলা যখন যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে দেখতে থাকো। আপাতত তোমাদেরকে এখন মন্দিরের একটা লুক দিলাম।
ফাইনালি আমরা রুম পেয়ে গেছি গাইস। এই হচ্ছে আমাদের রুম। আর কিছুক্ষণের মধ্যে আমার রুমটা পুরো অগোছালো হয়ে যাবে, বুঝতেই পারছো সারাদিন ট্রাভেল করেছি, তো ফ্রেশ হবো, সব কিছু রেডি হবো, দেন সমস্ত ঘরটা পুরো অগোছালো হয়ে যাবে। অলরেডি আমি অগোছালো করতে শুরু করে দিয়েছি, তাই তোমাদেরকে ভাবলাম একটা ছোটো করে রুম ট্যুর দিয়ে দিই। এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে গিয়েই সামনে হচ্ছে একটা এসি আছে আর নিচে একটা বেড আছে। Because প্রচণ্ড গরম, তাই এসি না নিয়ে থাকতে পারলাম না, এসি নিতেই হলো। তো তার নিচে আছে একটা বেড, এদিকে আছে একটা সুন্দর উইন্ডো, যেটার ব্যাক সাইডে একটা সুন্দর মন্দির আছে যেখানটা দেখা যায়, তোমাদেরকে পরে কালকে সকালে দেখাবো। এদিকে আছে একটা ডেস্ক মতো যেখানে কিছু রাখা যেতে পারে। আর এখানে আছে একটা চেয়ার, এখানে আছে একটা মিরর, মিররে যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর আমি মোটামুটি নাইটি পরে ফ্রেশও হয়ে গেছি অলমোস্ট। এখানে আছে একটা মিররের নিচে একটা টেবিল মতো, যেখানে আমি কিছু সাজগোজ রেখে সাজ সাজতে পারি। এই যে মেন গেট এন্ট্রান্স যেটা দেখালাম, আর তার পাশেই আছে ওয়াশরুম। ওয়াশরুমটা তোমাদেরকে কি দেখাবো, এখানে একটা কোমোট আছে আর এখানে শাওয়ার টাওয়ার আছে। এই হচ্ছে আমাদের আজকের রুম ট্যুর। তো চলো ফ্রেশ হয়ে নেওয়া যাক। সো গাইস ফাইনালি আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে নিচে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে, এটা হচ্ছে অন্নপূর্ণা রেস্টুরেন্ট হোটেল। তো চলো আমরা কোথায় বসি এখন দেখি। এই হচ্ছে অন্নপূর্ণা, না সরি জয়গুরু, জয়গুরু হোটেল। এখানে আমরা এখন লাঞ্চটা করব। চলে এসেছি আমরা জয়গুরু হোটেল রেস্টুরেন্টে, এখানে আমরা করে নেবো এখন লাঞ্চ। তো চলে এসেছি আমরা অন্নপূর্ণা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, এখানে করে নেবো আমরা লাঞ্চ। তো লাঞ্চে কি কি খাই সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। সো প্রথমেই পড়ে গেছে পাতে ভাত। নেক্সট আর কি কি আসছে তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট এসে গেছে আলু ভাজা।
আমাকে দেবে আলাদা।
আলু ভাজার পর নেক্সট এসে গেছে ডাল।
ডাল দেবো?
নেক্সট এসে গেছে লাউ দিয়ে মুগ ডাল, একটা সবজি। নেক্সট এসে গেছে একটা মিক্স সবজি। এটা এখানে
হয় নাকি রাখতে পারেন? হ্যাঁ, রুম রাখবো নাকি? রাখতে পারো না রাখতে পারো, মানে
দাদা এক্সট্রা ডিম নিলে কত লাগবে? দশ টাকা।
একটা আমাকে দিয়ে যাবেন,
একটা ডিম দিয়ে দেন তাহলে,
এই এটা চেঞ্জ করে দেন না, একটা এরকম পিস দিয়ে দেন, কাটা পিস
আর আরেকটা নিয়ে যান, একটা নিয়ে যান, আর
এটা পেটিটা ঠিক আছে।
আর আর দুটো কাটাই দিয়ে দেন, দুটো কাটা দেবো, দুটো দেবো তাহলে দিই।
এরকম একটা নিয়ে যান।
তো ফাইনালি আমাদের মেনু এটাই হলো, ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজি, এটা আরও একটা সবজি, দু রকম সবজি।
ডালটা একটু ডালটা দেবো, আর কিছু লাগবে?
এখানে আছে মাছ, এখানে আছে ডিম, এখানেও আছে মাছ, মানে মাছ ডিম দুই। সো গাইস ফাইনালি আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা এখন যাচ্ছি হোটেলে।
So guys, finally আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসেছি রুমে, মানে হোটেলে। এখন একটু রেস্ট করবো, দেন বিকালে আবার মন্দির খুললে মন্দিরে যাব, ঠাকুর দর্শন করবো, আরও অনেক সাইট সিইং করবো, আরও অনেক মন্দির ঘুরবো। তো আমরা যা যা করবো সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা এখন হোটেলে যাচ্ছি, মানে রুমে, ওখানে গিয়ে একটু রেস্ট নেবো। সারাদিন আজকে জার্নি করে এসেছি, তো একটু রেস্ট নেবো। চলো রেস্ট নিয়ে তারপর একেবারে সন্ধ্যাবেলা মন্দিরে যাওয়ার লুক নিয়ে তোমাদের সাথে দেখা করছি। So tata. So guys, good evening সবাইকে। উঠে পড়েছি ঘুম থেকে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা রেডি হয়ে গেছি। এবারে যাব মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে কি কি ঠাকুর দর্শন করবো আর কি কি করি সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। এসে গেছি একটু রুমের পরে একটা ব্যালকনি মতো আছে, এই যে এই ব্যালকনিতে দাঁড়িয়ে এখন একটুখানি তোমাদেরকে রাস্তার ভিউটা দেখিয়ে নিই। চলো, এই যে একদম রুমটা হচ্ছে একদম রোডের ধারেই, তো চলো ব্যালকনি থেকে তোমাদের একটুখানি রুমের লুকটা দেখিয়ে দিই। সো এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে ঠিক লুকটা রাস্তার এরকম দেখতে লাগছে। সামনেই এখানে একটা বড় মন্দির আছে, চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই যে মন্দির, তারপরে নেক্সট আরো মন্দির আছে। দেখতে দেখতে রাস্তায় যাব এবং তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো। সো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে আমাদের বন্ধু বান্ধবীরা আগে আছে সামনে। তো চলো এখন সামনে মন্দির আছে, মন্দিরের দিকে যাই হেঁটে হেঁটে। তোমাদের সাথে শেয়ার করে নিই শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই ফ্রন্ট গেটটা। হাঁটতে হাঁটতে আরো একটা মন্দির শেয়ার করি, এই যে সামনে দেখতে পাচ্ছ,
খোলে না, প্রবলেম হচ্ছে এইটা নয়। দীঘা সকালে খোলে ওই মেলাগুলো, সে দুই একটা দোকান খোলা থাকে।
এটা আরো একটা মন্দির, শ্রী চৈতন্য ভগবত মঠ।
ছ হাজার ছ হাজার টাকার হাঁটি চ।
নেক্সট আরো একটা মন্দিরের ভিউ তোমাদেরকে দিই। এই যে সেটা হচ্ছে ফ্রন্ট গেট, এদিকে আছে ভিতরে মন্দির, এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌরীর মঠ।
এখানে তো এরকম নেই, তুই হাই যদি পরে আসতে পারবি, ভালো বুট ফুট পরে
ফ্রন্ট গেটটা দেখো কত সুন্দর করে কারুকার্য করা আছে।
কোনো নোংরা হয়ে যাবে।
একটু সন্ধে সন্ধে হয়ে আসছে বলে হয়তো হেজি দেখছো, বাট খুব সুন্দর দেখতে লাগছে। সো গাইজ, যেতে যেতে মন্দির সামনে আমরা দেখতেই পাচ্ছি, এই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখান থেকে তারপরে আমরা এই যে এখানে সাইডে এসো। মন্দির দেখতে দেখতে আমি আর স্নিগ্ধা রেডি হয়ে গেছি, এখন যাব ঘুরতে। তার আগে আমরা এখন এখানে চা খাবো, তাই তো? আর স্নিগ্ধা কি খাবে? কি খাবে? সো গাইস, আমরা চলে এসেছি ফাইনালি হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে। দূর থেকে আমরা মন্দিরটা দেখতে পাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি মন্দিরটা। ভিতরে গিয়ে তো অবশ্যই মোবাইল অ্যালাউ থাকলে, যতক্ষণ পর্যন্ত অ্যালাউ থাকবে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে রাস্তা থেকে তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই, চলো।
হ্যাঁ, এত দোকান ছিল তো।
জানি খুব অন্ধকারের দরুন তোমরা ভালো করে মন্দিরটা দর্শন করতে পারছো না আমার লেন্সের দ্বারা, তাও তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে মন্দির, আমরা এসে গেছি, রাস্তাতেই আছি, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরে ঢুকবো। রাস্তার দুদিকে সারি সারি দোকানপাট আছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তা, সামনে মন্দির, আর এদিকে হচ্ছে সারি সারি দোকানপাট দুদিকেই। সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে।
হুম।
সো গাইস, আমাদের ফাইনালি মন্দিরের প্রতিমা দর্শন করা হয়ে গেছে। যেহেতু মোবাইল ফোন পার্স কিছুই অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আমরা দেখাতে পারলাম না। বাট খুব ভালো একটা সন্ধ্যা আরতি এবং খুব ভালো একটা সন্ধ্যাবেলার একটা মন্দিরের রাধা কৃষ্ণের প্রতিমার একটা দৃশ্য দেখলাম আমরা সবাই। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কজ এখানে মোবাইল অ্যালাউ নেই।
সবই ছিল।
এদিকটা আছে মায়াপুর ডিজিটাল থিয়েটার। এখানে ডিজিটাল থিয়েটারে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানো হয়, তার জন্য আলাদা করে টিকিট করাও আছে। সো এই যে হচ্ছে থিয়েটার।
হ্যাঁ বন্ধু, আমাদের কালকে চলে গেলেই হবে, তাই তো? চলে গেলে হতো, কিন্তু যাবো। হ্যাঁ হ্যাঁ, চলো না দেখি, কাল দেখবো। হ্যাঁ, আগে হাত হাত হয়।
এই মন্দিরটা কবে যাবে?
কোনটা?
এইটা উঠবো
এইটাতেও জুতো জমা দিতে হয়। সাড়ে সাতটা বাজে বলে অনেকটা রাত হয়ে গেছে।
আজকে নয়, কালকেই দেখবো।
চলো তাহলে চলো, কোথা থেকে বাইরে বেরোবো?
দুদিকে মন্দিরের আশেপাশে দুদিকে অনেক প্রচুর স্টলও হয়ে গেছে এখন।
সে কোথায় গেল?
সামনে মন্দির, এখন আমরা মন্দির থেকে বেরোবো।
ঠিক আছে,
সো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
এই আমি তো আমার পেছনে ছিলিস সেই জন্য।
বেরিয়ে সামনে অনেক স্টল আছে, সেখান থেকে কিছু খাবো টাবো। আজকের মতো আমাদের মন্দিরে ঠাকুর দর্শন এখানেই শেষ। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। আর নেক্সট ভিডিও নোটিফিকেশনের জন্য তোমরা পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে টাটা।